হরে কৃষ্ণ। সবাই কেমন আছো বন্ধুরা? আশা রাখি সবাই মঙ্গল মতো আছো, ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখো আর শুক্রবার একটু দেরি করে উঠেছি, তো তাড়াতাড়ি করে কি নাস্তা করা যায়, তো ঝটপট করে দেখো এই যে কোকোলা নুডলস নিয়ে এই যে তাদেরকে নুডলসটা বানিয়ে নিচ্ছি। তো দেখো গরম জল করে ফুটিয়ে নিয়ে এই যে নুডলসটা ছেড়ে দিলাম ওর ভিতরে। তো নুডলসটা একটু সিদ্ধ হলে তো দেখো আমি এই যে নামিয়ে নেব। তো দেখো এই যে নুডলসটা আমি নামিয়ে নিচ্ছি, সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা আজকে অনেক কাজ, তো প্রতিদিনই চিন্তা করি রাত্রে যে কাল সকালে উঠবো, কাল সকালে উঠবো, কিন্তু বন্ধুরা এত গরম যে রাত্রিতে ঘুম হয় না, আর সকালে উঠতে মন চায় না, উঠলে কেমন মাথাটা ঘোরে, তো এই জন্য আবার শুয়ে পড়ি। তো যাই হোক উঠতে দেরি হয়ে যায়। তো ভেবেছিলাম যে আজকে শুক্র কালকে শুক্রবার, তো একটু কাজ আছে, তো সকাল সকালে উঠবো। তো দেখো সেই একই কথা হলো প্রতিদিনের মতোই। তো আমি সেই উঠেছি আবার এই একটু দেরি করে আটটার দিকে উঠেছি। তো উঠে দেখো তাড়াতাড়ি করে যে নাস্তা নুডলস বানিয়ে নিচ্ছি, কারণ তাড়াতাড়ি একটু নাস্তা বানিয়ে খেয়ে আমাদেরকে কাজ করতে হবে। কাজ বলতে আমাদের ঘরে যে খাট টাট একটু মানে এদিকে ওদিক করতে হবে আর কি, একটু এলোমেলো হয়ে গেছে। তো যাই হোক দেখো আমি নুডলসটা বানিয়ে নিচ্ছি। এই যে পেজ ভাজে পেজ পেজের ভিতরে আমি তিনটা ডিম ফেটে দিয়েছি, দিয়ে যে নাড়াচাড়া করে নিয়ে দেখো ডিমটা হয়ে গেছে। তো এর ভিতরে যে আমি নুডলস দিয়ে দিচ্ছি, দেখো তো নুডলসটা আমি একটু নাড়াচাড়া করে নিয়ে নিব। এই যে দেখো তো ওর বাবা নুডলস এনেছিল, কোকোলা নুডলস খাবে। তো শিবা বলছে যে মা ঠিক আছে তো তাড়াতাড়ি করে নুডলসটাই বানিয়ে দাও। তো এই জন্য দেখো নুডলসটা বানিয়ে দিলাম। আর এই যে দেখো এই যে মশলাগুলো দিচ্ছি, এই নুডলসের মশলা কিন্তু আমি দিইনি, এটা আমি এক্সট্রা মশলা কিনে এনেছি, আমি সেটাই ওদের এখানে ব্যবহার করছি। তো দেখো ফাইনালি আমার নুডলসটা হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে, খেতেও অনেক স্বাদ হয়েছে। কিন্তু আমি কিন্তু আগে টেস্ট করে নিয়েছি বন্ধুরা, তোমরা বাসাতে বানিয়ে খেও। আর আমি জানি তোমরা সবাই খাও, তবুও আমি বললাম আর কি। তো দেখো তো দেখো আমি নুডলস বানিয়ে এদিকে দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি, ডাল, মুসুরের ডাল, কারণ গরমের দিন একদিনও ডাল না হলে চলে না। তো ডালটা হয়ে গেছে, এদিকে ডাল রান্না করছে, এদিকেও যে ওদিকে কাজও করা হচ্ছে বন্ধুরা। তো দেখো চিকেন রান্না করব আজকে। তো এই যে আরে দেখো এই যে শিবা ওর বাবা কাজে লেগে পড়েছে, আর সাথে আমিও কাজ করছিলাম। তো যাই হোক ভিডিও করার লোক ছিল না, সবাই কাজে ব্যস্ত। তো যাই হোক যে কাজ করা হচ্ছিলো। আর এই যে আমি ব্লেন্ডার করে নিচ্ছি, চিকেন রান্না করবো, এই জন্য আমি যে ব্লেন্ডার করে মশলা ব্লেন্ডার করছি। তো দেখো আমি একটা যে শাকটা এখানে রেখে আমি ব্লেন্ডার করতে গেছি, আর একটু দেখো শাকটা শাকটা লেগে গেছে বন্ধুরা। তো যাই হোক এই যে কড়াই তেল দিয়ে দিচ্ছি, আমি চিকেনটা রান্না করবো। এই যে তো তেলের ভিতরে আমি দিয়ে দিব জিরা ফোড়ন প্রথমে, এই যে জিরা ফোড়নটা দিয়ে দিলাম। আর বন্ধুরা তোমরা জিরা ফোড়ন দাও কিনা জানি না, সবাই কিন্তু জিরা ফোড়ন দেয় না, শুধু শুধু মানে পেস্ট দিয়ে পেস্ট ফোড়নই দেয় আগে। তো আমি কিন্তু আগে জিরা ফোড়ন দিয়েছি, তারপরে দিয়েছি আমি গরম মশলার চলা, তেজপাতা এবং পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে তো পেস্টটা হালকা একটু ভাজা হলে তো তারপরে আমি চিকেনটা দিয়ে দিব, দিয়ে পেঁয়াজের সাথে একটু ভেজে নিব, কারণ চিকেনটা একটু ভাজা দরকার। তো দেশি মুরগি হলে ভাজাটা প্রয়োজন মনে হয় না, তো এটা বিদেশি মুরগি এই জন্য আর কি। তো দেখো আমার ভাজাটা হয়ে গেছে, ভেজে নিয়েছি। তো এর ভিতরে মশলাগুলো দিয়ে দিলাম। এর ভিতরে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর ধনিয়া বাটা, জিরে বাটা, আর এই তো আর হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আছে। তো যাই হোক সব একসাথে অ্যাড করে তো আমি এই যে দিয়ে দিয়েছি, দিয়ে যে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু কষিয়ে নেব মশলাটা মাংসের সাথে কষিয়ে নেব। আর পরবর্তীতে আমি দেখো এখানে একটু দিয়েছি আবার রসুন বাটা, কম হয়েছিল। তো দেখো মশলা দিয়ে আবার নেড়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো খুব সুন্দর কিন্তু কালারও এসেছে। আর দেখো আমার কষানো হয়ে গেছে। তো আমি এর ভিতরে অল্প করে একটু ঝোল দিয়ে দিব, কারণ এই মুরগির ঝোল বেশি খায় না এই চিকেনটা। তো আমি ডাল রান্না করেছি, পাট শাক করেছি, আর এই যে চিকেনটা রান্না করছি। বেশি কিছু আজ রান্না করবো না, কারণ ঘরে কাজ ছিল, কাজ করতেছিলাম। তো দেখো রান্না করছি, তো রান্না করতে আমার এমনিতেই দেরি হয়ে গেল। আজকে প্রায় দুইটা দুইটা না দেড়টা বাজে রান্না করতে করতে, দুইটা আড়াইটা বেজে যাবে, কারণ ভাত হয়নি, ভাতটা রান্না করবো। তো দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু জল, আর দেবো না। তো দেখো আর এই মাংসটা কিন্তু ভেজে না রানলে কিন্তু কেমন একটা গন্ধ করে। তো যাই হোক আমার কাছে বেশি ভালো লাগে না। তো শিবা খেতে যায়, তো কী বলবো বলো, একটাই ছেলে যা খেতে চায় ওকে তো তাই রান্না করে দিতেই হয়। তো দেখো এই যে আর একটা ছেলে কি দুটো ছেলে কি, সবারই ছেলে মেয়ে সবার কাছে আদর, দুটো হোক আর তিনটা হোক। তো যাই হোক এই যে মাংসটা হয়ে গেছে, এই যে দেখো আমি নামিয়ে নিয়েছি, একদম গা মাখা করে মাংসটা রান্না করেছি। আর এই যে এখানে দেখো শাক, এই যে শাকটা ভাজা করেছি। আর এখানে যে ডাল দেখো। তার এখানে যে আমি সালাড কেটে রেখেছি, লেবু কেটে রেখেছি, আর লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ। আর দেখো কি সর্বনাশটা হয়ে গেল। দেখো শিবার স্কুলের জন্য ফ্লক বানিয়েছিলাম, তো দেখো ফ্লকটা স্কুলে দেখেছে, তবু ফ্লকটা রেখে দিয়েছে। দেখো ওরা ঘরের আসবাবপত্র টানাটানি করতে দেখো ফ্লকটা ভেঙে দিল। তো যাই হোক দেখো ঘরের কি অবস্থা। তো ঘরের লুকটা কিন্তু অন্যরকম ছিল, তোমরা দেখেছো কিনা আমি তোমাদের দেখিয়েছি কিনা জানি না। দেখো ঘরের কি অবস্থা। তবে ঘরগুলো এখন পরিষ্কার করে নিব, কারণ এখন আমার রান্না হয়ে গেছে। তো আমি এই যে এখন ঘরগুলো পরিষ্কার করে নেবো। দেখো আমি ঘরগুলো পরিষ্কারও করে নিয়েছি, আমি স্নান করেছি, করে দেখো আমি যে পূজা দিয়ে নিচ্ছি। আসনটা আগে ওইদিকে ছিল, তো আসনটা এখন আমি এদিকে নিয়ে এসেছি। দেখো তো এই দেখো সব পরিষ্কার করছিলাম, আসন টাসন সব পরিষ্কার করে দেখো খাট খাটের বিছানার চাদর অমনি আছে। তো আমি পূজা করে এগুলো সারবো পরে। তো দেখো এই যে আমি আরতি করছি, পূজা আমার হয়ে গেছে। দেখো আজকে আম দিয়ে পূজা দিয়েছি বন্ধুরা। তো দেখো পূজা করতে অনেক লেট হয়ে গেল, অবশ্য পূজা করতে এত লেট করতে নেই, সকাল সকালে পূজা দেওয়া উচিত, কিন্তু কী করবো বলো আজকে কাজের জন্য লেট হয়ে গেল। তো দেখো এই যে এখানে বিছানাগুলো আমি ঝেড়ে নিচ্ছি, এই যে দেখো বিছানা ঝেড়ে নিচ্ছি, চাদর পেরে নিচ্ছি আমি এই যে বিছানাতে।
তো বন্ধুরা আজকে সারাদিন অনেক পরিশ্রম গেছে, প্রতিদিনই যায়, তবে আজকে একটু অন্যরকমভাবে, কারণ আজকে ঘরের জিনিসগুলো একটু আসবাবপত্রগুলো একটু মানে এদিক এদিক করা হলো ঘরের ভিতর থেকে, এই জন্য আর কি একটু বেশি সময় মানে বেশি পরিশ্রমটা হয়েছে। তো দেখো ঘরে কত জায়গা বেঁচেছে। দেখো এখানে যে টেবিলটা রেখেছি, টেবিলটা কিন্তু এদিকে ছিল, এখানে আমি টেবিলটা রেখে দিয়েছি। আর এখানে র্যাকটা র্যাকটা এদিকে ছিল, এদিকে রেখে দিয়েছি। আর এখানে যে চালের ড্রাম আর মুড়ি রেখে দিয়েছি, এখানে আমার ঠাকুরের আসন রেখে দিলাম। তো কী করবো, জায়গা তো অল্প। আর এ দেখো ওই যে খাটটা এদিক করে ঘুরিয়ে নিয়েছি, দেখো খাটটা দেখো সুন্দর করে পেতে দিয়েছি। দেখো খাটের উপরে হারমোনি, এক পাশে হারমোনিটা রেখে দিয়েছি বন্ধুরা, দেখো খুব সুন্দর লাগছে। আর আর ঘরের মেঝেটি কিন্তু অনেক বড় হয়েছে। আর এখানে যে শোকেসটা আমি এখানে নিয়ে এসেছি, দেখো অনেক সুন্দর লাগছে। আর ঘরের মেঝেটা বন্ধুরা অনেক বড় হয়েছে, খুব শান্তি লাগছে একদম। আর এখানে দেখো মিক্সারটা ছিল ওই ঘরে, তো মিক্সারটা আমি এখানে রেখে দিলাম এনে, এই যে এই রুমে রেখে দিলাম। আর এই যে সবজির ডালাটা ছিল ওই ঘরে, তো সবজির ডালাটা আমি এখানে এনে রেখে দিয়েছি। আর দেখো ওই মেশিনটা ছিল আমার এই যে মাঝখানে ছোটো রুমে, তো দেখো আমি মাঝখানে রুম থেকে আমি এই যে আমার মেশিনটা এখানে রেখেছি, এটা হচ্ছে আমার সেলাই মেশিন। তো আমি জামা কাপড় আগে বানাইতাম বন্ধুরা, এখন বানাই না, তো নিজের তাই আর কি বানাই। দেখো মেঝের ভিতরে কত জায়গা হয়েছে বন্ধুরা, আমার অনেক ভালো লাগছে হাঁটা চলা করতে। তো দেখো তো মেঝেটা আমি আবার ঝাড়ু দিয়ে নিব। তো দেখো আমার শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো সন্ধ্যার সময় শিবা পূজা দিয়ে নিচ্ছি, বেশিরভাগ সন্ধ্যার সময় ওই পূজা দেয়, তাই আমি যাবো একটু মন্দিরে। তো দেখো মন্দিরে এসে পড়েছি, এই মন্দিরের নাম হচ্ছে গৌর শ্রী শ্রী গৌর নিতাই, শ্রী শ্রী চৈতন্য গৌর নিতাই। তো দেখো এখানে এই যে মন্দিরে যে দেখো নৃত্য করছিলাম কীর্তনের সাথে, তো নৃত্য করবো না তো ছাড়লো না, সব দিদিরা মিলে দেখো এখানে একটু নৃত্য করছিলাম। এই যে তো ভগবানের নামের আনন্দে আর কি বলবো বলো, তো শুনতে নিলে মনে হয় কি যে ভগবানের নাম ছাড়া আর কোনো গতি নেই। আর ভগবানের নামই হচ্ছে সব থেকে সর্বশ্রেষ্ঠ এই পৃথিবীতে, যত গান বলো যতই যা বলো। তো যাই হোক বন্ধু, সেখান থেকে প্রসাদ নিয়ে এসেছি মাসি শাশুড়ির বাসায়, ওদেরকে একটু প্রসাদ দেওয়ার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিও এতটুকু, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।